যে কোনো কাজ করার পেছনে আগে আপনার উদ্দেশ্যটা খুঁজে বার করার চেষ্টা করুন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সন্ন্যাসীর একটি সুন্দর গল্প শোনাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক সন্ন্যাসী এক গ্রামের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেখান থেকে হেঁটে যাওয়ার সময় তিনি দেখতে পেলেন গ্রামের ধারে একটা ফাঁকা জায়গাতে বেশ কিছু মানুষ মাটি কাটার কাজ করছে। এটা দেখার পর সেই সন্ন্যাসীর মনে প্রশ্ন জেগে ওঠে যে এখানে কি কাজ করা হচ্ছে। তাই তিনি সেখানে গিয়ে মাটি কাটতে থাকা সেই সকল মানুষগুলোর মধ্যে থেকে একজন মানুষকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন যে এখানে কি বানানোর জন্য মাটি কাটা হচ্ছে। সন্ন্যাসীর কথা শুনে সেই মানুষটা কোনো উত্তর দিল না। তখন সেই সন্ন্যাসী আরও বিনম্রভাবে সেই মানুষটাকে জিজ্ঞাসা করে বললেন, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম যে আপনারা এখানে একটি ফাঁকা জায়গায় মাটি কাটার কাজ করছেন। তাই আমার জানার ইচ্ছা হলো যে আপনারা এখানে কি তৈরি করার জন্য মাটি কাটছেন। সেই কারণেই আমি আপনাদের জিজ্ঞাসা করলাম যে আপনারা এখানে কিসের জন্য মাটি কাটছেন। সন্ন্যাসীর এই এক প্রশ্নে সেই মানুষটি অত্যন্ত পরিমাণে রেগে গিয়ে সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বলে, আমি জানি না এখানে কিসের কাজ হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন না যে রোদে পুড়ে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তার উপরে আপনি বারবার একই প্রশ্ন করে যাচ্ছেন। আমি বাধ্য হয়ে এখানে কাজ করতে এসেছি। এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই যে এখানে কি তৈরি হচ্ছে, আর আমি জেনে করবই বা কি? জানলে তো আর আমার খাটনি কম হয়ে যাবে না। তাই আমি এখানে কাজ করতে এসেছি, কাজ করব, তারপর চলে যাব। সন্ন্যাসী সেই ব্যক্তিকে প্রণাম জানিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে মাটি কাটতে থাকা দ্বিতীয় একজন ব্যক্তিকে আবারও একই প্রশ্ন জিজ্ঞাসা করায় সে দ্বিতীয় ব্যক্তিটি বেশ কিছুক্ষণ সন্ন্যাসীর মুখের দিকে তাকিয়ে দেখতে থাকে। তারপর সন্ন্যাসীর কথার উত্তরে বলে, আমি অত কিছু জানি না। দিনে আট ঘন্টা করে আমাদের কাজ করা বরাদ্দ থাকে। কাজ করব, টাকা নেব, তারপর বাড়ি চলে যাব। এর থেকে বেশি কিছু আমি জানি না। এই কথা শুনেও সেই সন্ন্যাসী দ্বিতীয় ব্যক্তিকে প্রণাম জানিয়ে আরও একটু সামনের দিকে এগিয়ে গেল আরও একজনকে এই প্রশ্নটা করার জন্য। তারপর একজন ব্যক্তিকে বেশ আনন্দ সহকারে কাজ করতে দেখে সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করলেন, এখানে কি তৈরি হবে বলে মাটি কাটা হচ্ছে? তখন সেই ব্যক্তি সন্ন্যাসীকে বলল, এখানে একটি বড় হাসপাতাল তৈরি হওয়ার জন্য মাটি কাটা হচ্ছে। এই কথা শুনে সেই সন্ন্যাসী তৃতীয় ব্যক্তিকে প্রশ্ন করে বললেন, আচ্ছা, তোমাকে দেখে তো মনে হচ্ছে যে তুমি খুবই আনন্দের সঙ্গে কাজ করে চলেছ, তোমার কি কোনো কষ্ট হচ্ছে না? তোমার একটুও ক্লান্তি বোধ হচ্ছে না? এই কথা শোনার পর তখন সেই তৃতীয় ব্যক্তি বলতে লাগলো, না, আমার মোটেও কোনো ক্লান্তি হচ্ছে না, বরং এই কাজটা করে আমার খুবই আনন্দ হচ্ছে, কারণ আমি জানি যে এখানে একটি বড় হাসপাতাল তৈরি হবে। আমি এই পাশের গ্রামেই থাকি, আমাদের আশেপাশে কোনো হাসপাতাল নেই, কাজেই গ্রামের কারোর কখনো কোনো অসুখ হলে আমাদের অনেক দূরে শহরের কাছাকাছি যেতে হতো। সেই কারণেই আমি খুবই আনন্দের সঙ্গে কাজটা করছি। আমি যখন প্রথমে এখানে কাজে এসেছিলাম তখন আমি জানতাম না যে এখানে কেন মাটি কাটা হচ্ছে। সেই কারণে প্রথম দিন আমার এই কাজ করতে ভালো লাগছিল না। কাজ না করলে সংসার চলবে না এবং পেটের দায়ে কাজ করে যাচ্ছিলাম আমরা প্রত্যেকে। কিন্তু এখানে কাজ করার ঠিক দুদিন পর আমি যখন জানতে পারলাম যে এখানে হাসপাতাল তৈরি হচ্ছে, তখন থেকে আমি খুবই আনন্দের সঙ্গে এই কাজটা করতে শুরু করলাম। প্রথমে যখন আমি জানতাম না তখন আমার মোটেও ভালো লাগতো না। এর কারণ হলো আমরা যে কাজটা করছি সেটার আসল উদ্দেশ্যটাই যদি আমাদের জানা না থাকে তাহলে আমাদের সেই কাজটা করতে মোটেও ভালো লাগবে না। তাই আমি প্রথমে জানার চেষ্টা করলাম যে এখানে আসলে কি তৈরি হচ্ছে। আর যখন আমি জানার চেষ্টা করলাম তখন আমি জানতে পারলাম যে এখানে একটি বড় হাসপাতাল তৈরি হচ্ছে, আর এমন একটি হাসপাতাল যেটা দূর দূরান্ত পর্যন্ত কোথাও নেই। এরপর আমার কাছে এখানে কাজ করার উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে গেল। কাজেই অসহ্য গরমের মধ্যেও যখন আমি কাজ করি তখন আমার মনে এটাই হয় যে আজকে আমার এই কষ্টটা পরবর্তীতে কোনো অসহায় মানুষের ভালো হওয়ার পেছনে কাজে লাগবে। ফলে আমি যখন এখানে মাটি কাটার জন্য এক একটি কোদালের বাড়ি দিই তখন কোনো একটি অসহায় মানুষের চিকিৎসা করে সুস্থ হয়ে ওঠার হাসি মুখটা আমার সামনে স্পষ্টভাবে ভেসে ওঠে, আর তখন আমার কাজের গতিবেগ আরও দ্বিগুণ বেড়ে যায়। এটা ভেবে আমার কাজ করার প্রতি আরও আগ্রহ বেড়ে যায় যে যখন এই হাসপাতালটা তৈরি সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে তখন আমি আমার পরিবারের মানুষদের নিয়ে এখানে চিকিৎসা করাতে আসতে পারবো এবং আমার গ্রামের লোকজনেরাও এখানে অনায়াসেই চিকিৎসা করাতে পারবে। বিশ্বাস করুন, এই সকল কিছু ভেবে আমার কাজে আর কোনো ক্লান্তি বোধ আসে না। আমি এতটা আনন্দ নিয়ে কাজ করে সারাদিন অনেকটা কাজ করি।
তারপর নিজের প্রাপ্যটুকু নিয়ে খুবই আনন্দের সঙ্গে বাড়ি ফিরে যাই। ফলে রাতে আমার ঘুমটাও খুব ভালো হয় এবং সকালে আবার আমি একই উদ্দেশ্য নিয়ে এখানে কাজ করতে আসতে পারি। সেই ব্যক্তিটির মুখে এই সকল কথা শুনে সেই সন্ন্যাসী বললেন, তুমি জীবনে এইভাবেই সুখে থাকো আর অনেক উন্নতি করো। এই বলে সেই ব্যক্তিকেও প্রণাম জানিয়ে সন্ন্যাসী সেখান থেকে নিজের গন্তব্যের দিকে হেঁটে চললেন আর মনে মনে ভাবতে লাগলেন, এটাই হলো মানুষের মন থেকে সুখী থাকার আসল রহস্য। নিজেদের মানসিক পরিস্থিতি নির্ধারণ করে দেবে যে কে ভেতর থেকে সুখী থাকবে আর কে ভেতর থেকে অসুখী থাকবে। এসব ভাবতে ভাবতে সেই সন্ন্যাসী নিজের আশ্রমে ফিরে এলেন এবং সেখানে ফিরে গিয়ে নিজের সকল শিষ্যদের উদ্দেশ্য করে একটি নতুন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি বললেন, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু কর্মটা একটা গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে রয়েছে। যোগ্য সকলেই কিন্তু নির্দিষ্ট বয়সের পর কিছু না কিছু কর্মেই যুক্ত থাকে, কিন্তু তাদের মধ্যে কয়জন নিজেদের সেই কর্ম নিয়ে বা কাজ নিয়ে সুখী রয়েছে সেইটাও কিন্তু একটা ভাবার বিষয়। কর্মরত মানুষগুলো কাজ করতে হয় তাই করছে, না হলে সংসার চালাতে হয় তাই করছে, বা অর্থ উপার্জন করতে হয় সেই কারণেই কাজ করছে। কিন্তু কজন এই কাজটাকে আনন্দের সঙ্গে এবং মনের ভেতর থেকে উৎসাহের সঙ্গে করছে সেটা কিন্তু সত্যি ভাবনার বিষয়। কাজেই জীবনের এই কর্মক্ষেত্রটাকে সবসময় আনন্দের সাথে স্বীকার করতে হবে। এটাকে যদি আমরা আনন্দের সাথে স্বীকার না করি তাহলে কর্মজীবনে সফলতা অর্জন করাটা কিন্তু সত্যি খুব কঠিন। আমাদের কাজ আমাদের খুশি তখনই দিতে পারে যখন যে কাজটা আমরা করছি সেটা করার পেছনের আসল উদ্দেশ্যটা আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। কাজেই জীবনে যে পর্যায়ে থাকা হোক না কেন সেই পর্যায়ে দাঁড়িয়ে কাজটাকে সবসময় ভালোবেসে করতে হবে এবং সেই কাজটা করার পেছনে আসল উদ্দেশ্যটা জানতে হবে, তবেই সেই কাজটা খুবই আনন্দের সাথে শেষ হবে। তা না হলে একটা সময়ের পর সেই কাজে অনীহা চলে আসবে এবং সেই কাজটা আর করতে ইচ্ছা করবে না, ফলে কাজটা অসম্পূর্ণ থেকে যেতে পারে। বন্ধুরা, কর্মক্ষেত্রে নিজের মধ্যে থাকা ডিপ্রেশন কাটাতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যে কোনো কাজ করার আগে সর্বপ্রথম সেই কাজটা কেন করা হচ্ছে সেটার উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো কাজকে ভালোবেসে আনন্দের সাথে করলে অতি সহজেই সেই কাজটা শেষ করে ফেলা যায়। তৃতীয়ত, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা দিক হলো কর্মক্ষেত্রের দিক। কাজেই এই কর্মক্ষেত্রটাকে খুব ভালোবাসতে হবে যাতে জীবনে সফল হওয়া যায়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।